আসসালামু আলাইকুম। Every time you sip that Coke or put on that Puma shoes, do you know who you are actually supporting? প্রতিবার আপনি যখন কোক খাচ্ছেন এবং পুমা জুতো পায়ে দিচ্ছেন, আপনি কি জানেন আপনি কাকে সমর্থন করছেন? প্রতিদিন আমরা এমন কিছু পণ্য ব্যবহার করে থাকি যেগুলোর পিছনে লুকিয়ে আছে নিরীহ মানুষের আর্তনাদ, ছোট ছোট বাচ্চার মর্মান্তিক মৃত্যু ও কান্না জড়িত কণ্ঠ, আর গাজার রক্তমাখা মাটি। এই চায়ের কাপটা ধরতে ধরতে আপনি যদি জানেন সেটার মুনাফা যাচ্ছে এমন একটি রাষ্ট্রের পিছনে যারা নির্বিচারে হত্যা করছে হাজার হাজার ফিলিস্তিনিকে, তবে আপনি কি সেটা বেছে নেবেন? This is not just about products, this is about people, this is about justice. চলেন আমরা এবার জেনে নিই যে ইসরায়েলি পণ্য কি এবং বাংলাদেশে ইসরায়েলি পণ্য কোনগুলো পাওয়া যায় এবং কেন এখনই সময় এগুলো বয়কট করার। দেখুন, বাংলাদেশে ইসরায়েলি পণ্য এমনভাবে গ্রাস করে ধরেছে যে এটা আমরা চাইলেই সাথে সাথে বর্জন করতে পারবো না, কিন্তু আমরা এর বিকল্প আস্তে ধীরে খুঁজে বের করতে হবে এবং এই বিকল্পগুলো আস্তে ধীরে আমাদের ভিতরে অ্যাডাপ্ট করতে হবে। তো চলুন ইসরায়েলি পণ্য কোনগুলো এবং এর বিকল্প কি সেগুলো দেখে।
আসুন আমরা প্রথমেই পানি জাতীয় কি কি আমরা খাবো না এবং কোনগুলো আমরা খাবো সেগুলো দেখে নিই। আমরা বয়কট করব Coca Cola, Pepsi, Sprite, 7 Up, Fanta, Coke, Mountain Dew, Atom এবং অ্যাকোয়াফিনা। এবং এর বিকল্প হিসেবে আমরা খাবো Mojo, Clemon, Frutika, Euro, Spa, Fresh, Mum, এগুলো আমরা খাবো আর বাকিগুলো আমরা বয়কট করব। এরপর আসেন কি কি সাবান বয়কট করবেন। Dove, Lux, Lifebuoy, Dettol, Vim, এগুলো বয়কট করব এবং এর বিকল্প হিসেবে আমরা দেশি জিনিস ব্যবহার করব, সেগুলো হচ্ছে স্যাভলন, মেরিল, কেয়া, নিম, এক্সপার্ট, স্যান্ডালিনা এবং গ্লিটার বিম। এছাড়া বাইরের দেশে আরও অন্যান্য ভালো ভালো সাবান আছে, সেগুলো আমরা ব্যবহার করব। তাছাড়া আপনি ডাভ শ্যাম্পু, ডাভ সাবান, ডাবের যত যত জিনিস আছে, Wheel, Surf Excel, Rin, Sunsilk, Clear Men, এগুলো আপনি ব্যবহার করবেন না। এর বিপরীতে Super Excel, First Wash, Keya, Revive shampoo, Parachute এগুলো ব্যবহারের চেষ্টা করবেন। প্রসাধনীর ক্ষেত্রে Fair and Lovely, Pond's, Fair and Handsome, Garnier, L'Oreal, Garnier Men's, Fair and Handsome, Rexona, Pond's এগুলো আমরা ব্যবহার থেকে বিরত থাকবো এবং এর বিকল্প হিসেবে হিমালয়া হোয়াইটেনিং, বিউটিনা তিব্বত, হিমালয়া ক্রিম, কিউট এগুলো ব্যবহার করার চেষ্টা করব। এবং আমরা আরও বয়কট করব Nivea, Johnson, Vaseline, Close Up, Colgate, Sensitive, Pepsodent এগুলো আমরা বয়কট করব। এবং এর বিকল্প হিসেবে Cute, baby lotion, Revive lotion, Tibet, Meril, brush up, white plus, Neem, Mediplus, Pudina active এগুলো আমরা ব্যবহার করার চেষ্টা করব। এবং আরও বয়কট করব হারপিক, ডেটল, লাইফ বয়, জিলেটের সব পণ্য, জিলেট ব্লেড থেকে শুরু করে রেজার সমস্ত কিছু আমরা বয়কট করব। এবং বিকল্প হিসেবে ব্যবহার করব ক্লিন মাস্টার, স্যাভলন এবং শার্প ব্লেড। আরও বয়কট করব মিস্টার নুডলস, ম্যাগি, তারপরে লেস, সান, নিডো, তাজা, milk bar, Kurkure, Royal, Oreo, KitKat, Nestle, Classic, Kinder Joy, Horlicks, Nescafe এবং ল্যাকটোজেন। এবং এর বিকল্প হিসেবে আমরা ব্যবহার করব কোকোলা নুডলস, ফ্রেশ, সজীব, ইস্পাহানি মির্জাপুর চা, সিলন, পটেটো, আলুজ, ড্যানো, মিল্ক ভিটা ইত্যাদি। অবশ্যই চায়ের ক্ষেত্রে তাজা চা আমরা ব্যবহার করব না, অবশ্যই এগুলো আমরা খেয়াল করে চলব।
তাই পরিশেষে বলা যায়, আপনার একটি সচেতন সিদ্ধান্তই হাজারো মানুষের জীবন বদলিয়ে দিতে পারে। এবং অবশ্যই মুসলিম হিসেবে আপনি এগুলো চেষ্টা করবেন বয়কট করার যতটুকু পারেন। অবশ্যই ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, ফলো, সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।